হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Bristy Anjum. So আজকে তোমাদের সাথে একটা ফুড রিভিউ করতে চলে আসলাম। ফেসবুক ঘাটাঘাটি করতে করতে দেখি আমাদের Karanigonj ফুড ব্যাংকে হঠাৎ করে একটা পোস্ট আমার চোখের সামনে আসলো, বগুড়ার famous দই নাকি এখন আমাদের Karanigonj এ পাওয়া যাচ্ছে। মিষ্টি কিছু এই পেজ থেকে আমি খুবই তাড়াতাড়ি করে অর্ডারটা করে দিই। আমি ভয়ও ছিলাম আসলে অরিজিনালটা পাবো কি না বা টেস্ট আসলেই কি ওই টাইপের থাকবে, কিন্তু আমি পাওয়ার পর হাতে মানে জাস্ট অবাক, সেম টেস্ট সেম কোয়ালিটি, মানে এত বেশি ইয়ামি ছিল আমি কি বলবো। ওরা খুব সুন আউটলেট দিবে, ওদের আউটলেটও এখনও হয়নি। ওরা হোম ডেলিভারি করছে Karanigonj এর মধ্যেই। সো Karanigonj এ যারা আছো একবার হলেও প্লিজ ট্রাই করে দেখতে পারো, খুবই মজা ওদের মিষ্টি দইটা।
ট্রাস্ট মি গাইজ, এটা এত মজা। আমি দুই হাজার বাইশ সালে মেবি বগুড়ার দই খাইছিলাম, সেম, খুবই মজা। প্লিজ তোমরা যারা দই লাইক করো, আমার মতো দই খোর বলতে গেলে, প্লিজ ওদের পেজের নামটা কি, মিষ্টি কিছু থেকে অর্ডার করো। ওদের দইটা জাস্ট ওয়াও বলতে গেলে, খুবই মজা আর অথেন্টিক বগুড়ার দইটা তোমরা পাবা। সো যারা যারা আছো টেস্ট করতে চাও বগুড়ার দই, প্লিজ ওদের পেজ থেকে অর্ডার করে ফেলো।